খেলার মাঠে হামজা চৌধুরী বড় সাহসী, কোনো প্লেয়ারকে ছাড় দিয়ে কথা বলেন না। একটু কথা হলে রেগে যান হামজা চৌধুরী। মাঠের মধ্যে এরকম দৃশ্যই দেখা যায়। সিঙ্গাপুরের ম্যাচে হামজাকে একটু কথা বলতে গিয়েই সিঙ্গাপুরের প্লেয়ারদের উপর রেগে গেলেন হামজা চৌধুরী। শুধু তাই নয়, বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের উপরও রেগে যান হামজা। হামজার এই রাগান্বিত চেহারা অনেকেই দেখেন নাই, তবে মাঠে হামজার রাগান্বিত চেহারা দেখে অনেকেই অবাক হয়েছে যে হামজা এইভাবে রেগেও যেতে পারে। অপরদিকের প্লেয়ারের উপর আক্রমণাত্মক হয়ে রেগে যান হামজা চৌধুরী, এমনকি বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের উপরও। একজন নরম সোজা প্লেয়ার এমন যে রাখতে পারে সেটা সবারই কল্পনার বাইরে ছিল। হামজা তবুও বাংলাদেশের মন জয় করে নিয়েছেন তার খেলাতে। বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন হামজা চৌধুরী। আগামীতে বাংলাদেশের ফুটবল একটা অন্য জায়গায় পৌঁছে নিয়ে যাবেন হামজা, সমিত সোমরা।